এইভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলা গানের এই সংস্কৃতি এবং সেখানে যখন আদর্শ অনুপ্রেরণা হিসেবে এই ধরনের অ্যাওয়ার্ড অনুষ্ঠান কেউ তাদেরকে জানাই আমরা সাধুবাদ যেমন আজকের এই অনুষ্ঠান উনিশতম মিউজিক অ্যাওয়ার্ড চ্যানেল আই ছাড়া এ যেমন আর কোথাও এই ধরনের মিউজিক অ্যাওয়ার্ড অনুষ্ঠান এত বড় করে কোথাও হয় না সেই প্রথম থেকে আজ অব্দি এতগুলো বছর উনিশ বছর উনিশ বছরে পদার্পণ করেছে এত বড় মিউজিক অ্যাওয়ার্ড এবং এই মিউজিক অ্যাওয়ার্ড চ্যানেল আই শুধু নিজেদের জন্য নয় শুধু বাংলাদেশের জন্য নয় সারা বিশ্বের যত যত বাঙালি আছেন সমস্ত বাঙালির চিত্তে বাংলাদেশি হয়ে বা বাঙালি হয়ে তাদের যে ভালোবাসাটা রয়ে গেছে রক্তের কনায় বিন্দুতে তারাও জেগে উঠছে নতুন করে এবং তারা তাদের সন্তানদেরকে নতুন প্রজন্মকে ঠিক সেভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সে কারণে আমি বলব আজকের এই অনুষ্ঠানে এই উনিশতম মিউজিক অ্যাওয়ার্ড চ্যানেল আই এখানে আমাকে আজীবন সম্মাননা দিয়ে শুধু আমাকে সম্মানিত করেছে আমি বলবো না আমি বলবো যে নতুন যে আগামী যে প্রজন্ম তাদেরকে অনুপ্রেরণা দিয়েছে প্রচণ্ডভাবে তাদেরকে নাড়া দিয়েছে তাদেরকে জাগিয়ে দিয়েছে যে এমনি করেই নিজের বাংলা গানে সংস্কৃতির এই গুরুধার যে চলমান বহমান বহতা নদীর মতন সংস্কৃতি তাকে এইভাবে করেই তুলে ধরতে হবে এবং এরকম অ্যাওয়ার্ড আমরা যেভাবে অনুপ্রাণিত হয়েছি আজকে এই দিনে আমি আজীবন সম্মাননায় ভূষিত হয়ে মনে করি নতুনদের জন্য সেই অনুপ্রেরণায় জাগাবে তো এই আজীবন সম্মাননা পাওয়ার ব্যাপারে আমার নিজের যতটা ভালো লাগা তার চেয়েও বেশি ভালো লাগা সমস্ত বাঙালির হৃদয়ে বাংলা গান চর্চা জেগে থাকুক করে যাক সকল বাঙালি তার সন্তানদের তার পরবর্তী প্রজন্মকে জাগিয়ে তুলে আমরা যেন সেই মূল শেকড়েই থেকে যেতে পারি বাংলা পূর্ণতা পাওয়া যায় না অপূর্ণতা থাকে সকল শিল্পীর এটা একটা অ্যাবস্ট্রাক্ট ব্যাপার এটা কখনো শেষ হয়ে যায় না ফুরিয়ে যায় না পাওয়ার মধ্যেই যে শেষ হয়ে গেল তা নয় ওই জন্য বারবার বলছি যে এটি একটি অনুপ্রেরণা এটি একটি আদর্শ নতুন প্রজন্মকে জাগিয়ে তোলার এটা বহমান প্রক্রিয়া অতএব আজকের অনুভূতির অতুলনীয় এই অনুভূতি এই ভালো লাগা নিয়ে আমি সবাইকে জানাবো আমরা বাংলা গানের কথা থাকবো বাংলা গানের চর্চায় থাকবো এবং আমি যা করে থাকি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সঙ্গীত তাতেই আমি আছি আমাদের নতুন প্রজন্মও যেন সেই শেকড়টা ভুলে না যায় আর অন্য কোনো সুর নজরুলের সুর নয় যখন আমরা দেখি কারা রইলোহ প বলে গাই সকলে মিলে আমরা এখানে গাইতে পারি না

আমরা নজরুলের গানের চর্চায় থাকবো এবং শুদ্ধ সঙ্গীত শুদ্ধ বাণী থাকবো যার কারণে এই ধরনের গানের অন্য কোন রূপ দেখতে চাই না আমরা তাকে চিনবো না তো